তাহলে সবাই যাবে? ওই যারা যারা যাবে না একটু ধ্বনি দাও।
চল রে আমার
এটাই হরিনামের মাহাত্ম্য।
যমুনার ধারে ধারে কমলের বন।
চলে আমার মন সেই মধুর বৃন্দাবন, যমুনার ওই ধারে ধারে তমালের বন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে কমলের বন।
চলে আমার মন সেই মধুর বৃন্দাবন, যমুনার ওই ধারে ধারে তমালের বন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে কমলের বন।
আর চলে আমার মন সেই মধুর বৃন্দাবন, যমুনার ওই ধারে ধারে তমালের বন।
চল রে আমার
এই মধুর বৃন্দাবন, যমুনার ওই ধারে ধারে তমালের বন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে কমলের বন। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
গিরি গোবর্ধন,
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
আর মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
আর মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
আরে চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে কমলের বন।
চলে আমার মন।
জয় গৌর হরি হরি হরি।
যমুনার ওই ধারে ধারে শ্মশানের
মধুময় বৃন্দাবনে
বৃন্দাবনে
আকাশে মধুর বাতাসে মধু মধুরী কীট পতঙ্গ বৃক্ষ গুল্ম লতায় আর যে মধুর রাধা গোবিন্দ লীলা, রাধা গোবিন্দ লীলা হতে পূর্ণ সাধুগুরু বৈষ্ণবের চরণ, সকলের চরণে আমার কোটি নমস্কার, সকলের পদধূলি দিবে মস্তকে আমার।
বাতাসে গুললতা রাধা গোবিন্দ বৈষ্ণবের কত ধুলি মস্তকে।
মধুময় বৃন্দাবন, মধুময় বৃন্দাবন, অনাদির আদি পরমাত্মা শ্রীকৃষ্ণ গোবিন্দ আমার সখাগণকে সঙ্গে নিয়ে গোষ্ঠ লীলা করেন। আপনারা আমার আগে দাদা ভাই কাছে আস্বাদন করেছেন গোষ্ঠ লীলা। তো ভগবান গোষ্ঠে গেলেন তাদের নিয়ে 24টি সখাকে নিয়ে। সেই গোষ্ঠে গিয়ে সখাদের সঙ্গে বিনোদ খেলায় মত্ত হয়েছে। বিনোদ মানে নতুন নতুন খেলা, প্রত্যেকদিন খেলে, আজও নতুন খেলায় মত্ত হয়েছে। এই গোষ্ঠ লীলায় গিয়ে মত্ত হয়েছে। আমাদের একটু জেনে রাখা ভালো যে গোষ্ঠ কাকে বলে। আমরা কথায় কথায় বলি, যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তাই আছে আমাদের দেহ। তাহলে আমাদের 3.5 14 পা 84 আঙুলের দেহ ভাণ্ডে যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তাই আছে। তাহলে গোষ্ঠ বলে কাকে? গো শব্দের ইন্দ্রিয় আর গোষ্ঠ শব্দে পীড়ন করা। আমরা যারা আমাদের 10 ইন্দ্রিয়কে পীড়ন করতে পেরেছি তাদের মধ্যেই গোষ্ঠ লীলা হয়। 10 ইন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, বাকপাদ পানি গুচ্ছ পায়ু এই হলো পঞ্চ কর্মেন্দ্রিয়। এই 10 ইন্দ্রিয়কে যদি নিজের বশীভূত করতে পারি তাহলে এই গোষ্ঠ হয়।
হরিবল হরিবল।
তাহলে এই গোষ্ঠে গেলেন কাদের নিয়ে? 24 জন সখাকে নিয়ে। আমাদের দেহের যে গোষ্ঠ লীলা হয় সেখানেও 24 জনকে দরকার পড়ে। এই 24 জন কারা? ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, পঞ্চভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম। তাহলে কটা হলো? 6 আর 5 কত হলো? 11। 10 ইন্দ্রিয় হলো কটা? 21। মন, বুদ্ধি, অহংকার, এগুলো একত্রিত হলে এক জায়গায় যদি কৃষ্ণ ভজন হয় তবেই এখানে গোষ্ঠ হবে। তাই কতগুলো গরু নিয়ে গিয়েছিল আপনারা শুনে থাকেন, ভগবান গোষ্ঠে যায় কতগুলো গরু নিয়ে যায়? নবলক্ষ ধেনু। নবলক্ষ মানে 9 লক্ষ ধেনু। 84 কোষ বৃন্দাবনী, এতগুলো গ্রাম, এতগুলো কুণ্ড, এতগুলো বন, তাহলে নবলক্ষ ধেনু নন্দঘোষ রাখতো কোথায়? তাহলে সেই নবলক্ষ আমাদের 3.5 14 পা 84 দেহ আছে। এখানেও ভগবান সদা সর্বদা গোষ্ঠ করছে আর নবলক্ষ ধেনু চারণ করছে। এখানে যে নবলক্ষ ধেনু আছে সেই নবলক্ষ ধেনু কি গোবিন্দ দাস পদকর্তা কলম দিয়েছিলেন। নবলক্ষ ধেনু কথা, সেই নবলক্ষ ধেনু কি? শ্রবণ কীর্তন শরণ বন্দন,
শ্রবণ কীর্তন শরণ বন্দন,
আমার শ্রবণ কীর্তন শরণ বন্দন,
শ্রবণ কীর্তন শরণ বন্দন,
পাদ সেবন দাসরে,
পাদ সেবন দাস রে,
পূজন সখয় আত্মনিবেদন,
আমার জীবন
অবত গোবিন্দ দাসরে।
অবত গোবিন্দ দাস রে, অবত গোবিন্দ দাস রে।
নববিধা ভক্তি, শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন আত্মনিবেদন অর্চন, এই নববিধা ভক্তিকে এই দেহের মধ্যে ভগবান চারণ করে। এটাই হলো। তাহলে গোষ্ঠী কি আজ বিনোদ খেলা খেলছে ভগবান? বিনোদ খেলা খেলছে কাদের নিয়ে? সখাগণকে সঙ্গে নিয়ে। ছিল কানা সুবলের সনে
খেলার রসে, খেলার রসে ছিল কানাই সুবলের সনে খেলার রসে
ছিল সুবলের সনে।
হেন কালে রাধা বদন পড়ে গেল মনে।
বলি হেন কালে রাধার বদন পড়ে গেল মনে। বলি
হেন কালে রাধা বদন পড়ে গেল।
রাধা বদন মনে হলো,
বলি রাধা বদন মনে হলো,
রাধা বদন মনে হলো,
রাধা বদন মনে হলো,
বলে সুবলের বদনে নয়ন দিয়ে,
বলি রাধা বদন মনে হলো,
বলে সুবলের বদনে নয়ন দিয়ে
রাধা বদন মনে হল।
খেলা রসে ছিল কানাই সুবলের সঙ্গে। শুধু কি একা সুবল, সকল সখাগণের সঙ্গে ছিল। সুবলের সঙ্গে খেলা খেলতে খেলতে যেই সুবলের বদনে নয়ন দিয়েছে, অমনি রাধা গোবিন্দের আমার রাধারানীর কথা মনে পড়েছে। কারণ সুবল এবং রাধারানী ছিল খুড়তুতো জ্যাঠতুতো ভাই বোন। এই সুবলের বদন আর রাধার বদন, শুধু বদন দেখে চেনার উপায় ছিল না কে সুবল আর কে রাধারানী, কে সুবল আর কে রাধারানী চেনার উপায় ছিল। যেই সুবলের বদনে নয়ন দিয়েছে,
নয়ন দিয়েছে,
অমনি রাধারানীর কথা গোবিন্দের যখন মনে পড়েছে,
মনে পড়েছে,
বলছে শনি শনি রে সুবল
ওরে
আমার, রাধারানীকে তুই এনে একবার দর্শন করা।
দর্শন করা।
সুবল বলছে, ভাই রে, আমি রাধারানীকে কেমন করে দর্শন করাবো? তবে আমি একটা জিনিস তোকে দর্শন করাতে পারি, একটা জিনিস দর্শন করাতে পারি, রাধারানীকে দর্শন না করাতে পারো রাধা কুণ্ডকে দর্শন করাতে পারি, রাধা কুণ্ডকে দর্শন করাতে পারি। গোবিন্দ বিনোদী খেলা খেলছে, খেলতে খেলতে সুবলকে বলছে, সুবল তুই হেরে গিয়েছিস, তুই তাহলে আমাকে নিয়ে যা। কোথায়? রাধারানীকে দর্শন করাতে বলে রাধারানীর কাছে নিয়ে যেতে পারবো না, রাধাকুণ্ডে নিয়ে যেতে পারি। যে রাধাকুণ্ডকে দর্শন করলেও তোর মনে কিছুটা জ্বালা মিটবে।
এই বলে সুবল সখাকে সঙ্গে নিয়ে গোবিন্দ আমার যাচ্ছেন কোথায়? রাধাকুণ্ডের দিকে। আরে সুবল সুবল করিয়া সঙ্গে সুবল করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে, আরে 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 সুবল হরি সুবল সখা সঙ্গ
সঙ্গে
সুবল সখা সঙ্গে
সুবল সখা সঙ্গে
শিব সুবল সখা সঙ্গে করি।
কিবা সুবল সখা সঙ্গে করি।
কিবা সুবল সুবল সখা সঙ্গে করি।
সুবল সখা সঙ্গে করি।
কিবা সুবল সুবল সখা সঙ্গে করি।
কিবা সুবল সুবল সখা সঙ্গে করি।
কিবা সুবল সুবল সখা সঙ্গে করি।
সুবল সখা সঙ্গে করি।
কিবা সুবল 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 সুবল সখায় সঙ্গে করি।
কিবা সুবল সুবল সখা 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 সঙ্গে করি।
সুবল সখা সঙ্গে
আরে সুবল করিয়া, সুবল করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে।
সুবল দিয়া সঙ্গে আজ বিপিন হর রঙ্গে।
সুবল রিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে।
আর সুবল রিয়া সঙ্গে বিপিন
রসময় বিদগদ
আরে রসময়
হরি রসময় বিদগদ
ও সময়
আজ রাধা কুণ্ডের তীরে আসি, কুসুম কাননে বসি।
আরে রাধা কুণ্ডে ফিরে আসি কুসুম কাননে
বলি রাধা কুণ্ডের তীরে আসি, কুসুম কাননে বসি।
কুসুম কাননে বসে।
শোভা দেখে অতি অনুপম,
আরে শোভা দেখে অতি মনোহর।
হরি শোভা দেখে অতি অনুপম।
শোভা দেখে অতি
হরি দেখিলে সুবল নয়নে,
শুভ
হরি দেখিলে সুবল নয়নে।
ওলি দেখিলে সুবল নয়নে ভরে,
যার যেমন নাম তার তেমন ধাম, দেখিলে সুবল নয়নে।
ওলি
হরি হরি হরি।
ওলি হরি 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 বলে, আরে শোভা দেখে অতি মনোহর।
সুবল গড়িয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে রসময় বিদগত শ্যাম। রাধাকুণ্ডের তীরে আসি, কুসুম কাননে বসি শোভা দেখে অতি অনুপম। ওমা, এত ভক্ত থাকতে আজ গোবিন্দ আমার সুবলকে সঙ্গে নিয়ে গেলেন রাধাকুণ্ডের তীরে কেন? না, সুবল একদিন মনে মনে আকাঙ্ক্ষা করেছিল, ওরে কৃষ্ণ, তুই হলি আমার মরণ সখা, কিন্তু আমার বহুদিনের আশা, আমি একদিন রাধা হয়ে তোর বামে দাঁড়িয়ে যুগল আস্বাদন করব। আজ ভক্তাধীন ভগবান ভক্তের মনোবাঞ্ছা পূরণ করার জন্য নিতুই নিতুই নব নব লীলা করেছে। ওমা একটু আস্তে আস্তে আস্তে, সারা বছর পরে এই 2-3 দিন আবার হবে কিনা হবে না বলা যাবে না। শোনার সুযোগ পাবো কিনা তাও বলা যাবে না। সময় যখন পেয়েছি একটু করে নেওয়াই ভালো। হ্যাঁ, ভক্তাধীন ভগবান ভক্তের মনোবাঞ্ছা পূরণ করার জন্য নিত্য নিত্য লীলা করেছে। আমরা অনেক জায়গায় গান করতে যাই, অনেকে আমাদের বলে বাবা আজ কি পালা হবে? এ জগতে পালা হয় দুটো, একটা হচ্ছে আসার পালা আর একটা যাওয়ার পালা। হ্যাঁ, একটাই আসার পালা, একটা যাওয়ার পালা ভগবান যেটা করেছে, আর বাকি সব হলো লীলা, নহে পালা। ভক্তের মনোবাঞ্ছা পূরণ করার জন্য নিত্য নিত্য নবনব লীলা করেছে, আজও লীলা করেছে। কাকে নিয়ে? মরণ সখা সুবল। ওমা, ভগবানের 12টি প্রধান সখা ছিল আর 12টি উপসখা ছিল। এই 12টি প্রধান সখার মধ্যে সুবলকে একমাত্র মরণ সখা বললেন, অন্যদের বললেন একমাত্র সুবলকে বললেন মরণ সখা। তাহলে সুবল মরণ সখা কেন হলো? এই সুবল পূর্বজন্মে কি ছিল, কেন ভগবানের সখা হলো? এই সুবল ছিল পূর্বজন্মে বিভীষণের পুত্র তরণী সেন। যখন সীতাহরণ করেছিলেন লঙ্কেশ্বর রাবণ, বিভীষণ এই লঙ্কাপুরী পরিত্যাগ করে রামচন্দ্রের সঙ্গ লাভ করেছিলেন। স্ত্রী সরমা আর তরণী সেন রাবণ কর্তৃক প্রতিপালিত হতো। একে একে যুদ্ধ করতে করতে যখন সব শেষ হয়ে গেল, রাবণের 1 লক্ষ সন্তান 1.25 লক্ষ নাকি সব শেষ যুদ্ধ করতে গিয়ে। রাবণ মনে মনে চিন্তা করছে, আজকের যুদ্ধে আমি কাকে সেনাপতির দায়িত্ব দেব?
এমন সময় তরণী দেখতে পেল জেঠু রাজসিংহাসনে বসে আছে আর মাথায় হাত রেখে বসে আছে। জেঠু, তুমি এত চিন্তিত কেন? তোমার কি হয়েছে? তুমি মাথায় হাত রেখে রাজসিংহাসনে বসে আছো। ওরে তরণী, তুই বাচ্চা ছেলে বাবা, তুই এসব বুঝবি না। বলো জেঠু কি হয়েছে? অষ্টম বর্ষীয় বালক, মাত্র 8 বছর বয়সের ছেলে, আমার ছেলের মতো বয়স। তরণী, এই রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে করতে আমার সবাই মারা গেল, আমার সন্তানরা মারা গেল, আমার নাতিরা মারা গেল। আমি মনে মনে চিন্তা করছি, আমার ভাই কুম্ভকর্ণ মারা গেল, এই রামচন্দ্রের সঙ্গে আজকের যুদ্ধে সেনাপতি কে হবে? যেই কথা বলেছে জেঠু, আজকের যুদ্ধের সেনাপতি হব আমি তরণী সেন, আমি তরণী সেন। তুই অষ্টম বর্ষীয় বালক, ওরে তোকে আমি কেমন করে যুদ্ধে পাঠাবো বাবা? ও, তুমি আমার উপর ভরসা করতে পারছো না জেঠু? ঠিক আছে।